শাকিব নয়, নতুন নায়ক নিয়ে ভয়ংকর আয়নাঘর। নন্দিত নির্মাতা বদিউল আলম খোকনের সিনেমা মানেই নায়ক অবধারিতভাবে শাকিব খান। যেন অভিনেতা নির্মাতা মিলে এক অলিখিত জুটি। প্রিয়া আমার প্রিয়া থেকে my name is Khan, Rajababu the power মিলে প্রায় পঁচিশটিরও বেশি ছবি উপহার দিয়েছে এই জুটি। আবার নতুন সিনেমা বানাতে যাচ্ছেন নির্মাতা, সেই সাম্প্রতিক আলোচিত আয়নাঘর নিয়ে। কিন্তু এখানে আর শাকিব নয়, নেওয়া হবে নতুন নায়ক। ভয়ংকর আয়নাঘর নামে নতুন সিনেমার নাম ঘোষণা করেছিলেন নির্মাতা বদিউল আলম খোকন। এক নভেম্বর থেকে মামনি ফিল্ম প্রোডাকশনের প্রযোজনায় শুরু হবে ছবিটির শুটিং। কিন্তু এরকম স্পর্শকাতর ইস্যু নিয়ে ছবি বানানোর জন্য কতটা প্রস্তুত তার টিম, জানতে চাইলে তিনি বলেন, অনেক দিন আগে থেকে একটু একটু করে কাজ গুছিয়ে রেখেছিলাম। বলা যায় এটা অনেক দিনের প্রজেক্ট। এখন গল্পটা বলার সময়, তাই ঘোষণা দিয়ে কাজ শুরু করলাম। শাকিব খান ছাড়া এরকম একটি গুরুত্বপূর্ণ সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন কেন? আপনি তো তাকে ছাড়া সাধারণত সিনেমা করেন না। এ প্রসঙ্গে নির্মাতা খোকন বলেন, এই ছবিতে শাকিব থাকবে না। তাকে নিয়ে তো অনেক সিনেমাই করেছি, দর্শক সাদরে সেসব গ্রহণও করেছে। এবার নতুনদের নিয়ে কাজ করতে চাই। করোনা মহামারীর আগে শাকিবকে নিয়ে আগুন নামে একটি সিনেমার শুটিং শুরু করেছিলেন খোকন। শাকিব খান ও জাহানারা মিতু অভিনীত ছবিটির আশি শতাংশ কাজ শেষ হয়েছিল। করোনার কারণে ছবির বাকি কাজ আর এগোয়নি। পুনরায় আগুন ছবির শুটিং শুরু করার প্রস্তুতি নিচ্ছেন নির্মাতা। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বর মাস থেকে ছবির বাকি কাজ শুরু হবে। জানা গেছে, ওই লটে আগুন ছবির দুইটি গান ও সামান্য কিছু দৃশ্যের শুটিং হবে। আগামী বছর কোনো একটি উৎসবে ছবিটির মুক্তি দেওয়া হবে।